রাশিয়া ইউক্রেন যুদ্ধের কঠিন টানটান লড়াই। এত যুদ্ধ, এত রক্তপাত কার জন্য? কিসের জন্য পুতিন এই ভয়ঙ্কর লড়াইয়ে নেমেছে? আপনারা রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে যা জানেন তার কিছুটাই সত্য, আর সবকিছু গোপনে রেখেছে প্রেসিডেন্ট পুতিন। কিন্তু কেন? এটা কি শুধুই এক যুদ্ধ, নাকি ইতিহাসের সবচেয়ে বড় ধোঁকাবাজি? রাশিয়া আক্রমণ করলো, কিন্তু কেন? ইউক্রেন লড়ছে, কিন্তু কার হয়ে? পেছনে কারা? আমেরিকা, ন্যাটো, নাকি আরও কেউ যাদের নামও শোনা যায় না খবরে? এই ভিডিওতে আপনি জানবেন এমন কিছু সত্য যা জানলে গা শিউরে উঠবে। একবার শুরু করলে থামাতে পারবেন না। এটা শুধু যুদ্ধ নয়, এটা বিশ্ব ক্ষমতার খেলা। 24শে ফেব্রুয়ারি 2022 হঠাৎ বিস্ফোরণে কেঁপে উঠল ইউক্রেন। মিসাইলের শব্দে ঘুম ভাঙে শিশুদের, আতঙ্কে কাঁপতে থাকে গোটা ইউরোপ। পুতিনের এক ঘোষণায় বদলে গেল ইতিহাস। কিন্তু এই যুদ্ধ শুধু রাশিয়া ইউক্রেনের না, এর পেছনে লুকিয়ে আছে শত বছরের প্রতিশোধ। কি সেই প্রতিশোধ এবং রাজনীতি আর আধিপত্যের খেলা? আজ জানবেন এমন সব তথ্য যা জানলে আপনি হতবাক হবেন। 1991 সোভিয়েত ইউনিয়নের পতনের সাথে সাথে ইউক্রেন হয়ে যায় স্বাধীন। কিন্তু রাশিয়া কখনোই ইউক্রেনকে ভুলতে পারেনি। এই ভূখণ্ডে রাশিয়ার সেনাবাহিনী, গ্যাস লাইন, এমনকি ফ্যাক্টরিগুলোর ইতিহাস ছিল বহুদিনের। ইউক্রেন ধীরে ধীরে ন্যাটোর দিকে ঝুঁকতে থাকে, যেটা ছিল রাশিয়ার জন্য সবথেকে বড় হুমকি।
Сержанти, усі присутні.
পুতিন বারবার বলেছিলেন, ইউক্রেন যদি পশ্চিমাদের সাথে যায় তাহলে এর ফল হবে খুব ভয়াবহ। শেষ পর্যন্ত যা হবার তাই হলো। 2022 সালে পুতিন ঘোষণা করলেন বিশেষ সামরিক অভিযান, এবং এক রাতের মধ্যেই ইউক্রেনে ঢুকে পড়ল হাজার হাজার Russian tank. Kiev, Mariupol, Kharkiv শহরগুলোতে শুরু হলো ধ্বংসযজ্ঞ। কিন্তু ইউক্রেন আত্মসমর্পণ করেনি।
Панове офіцери, сержанти.
প্রেসিডেন্ট জেলেনস্কি জানালেন, আমি পলায়ন করব না, লড়ব।
Last week, our soldiers captured the first.
এই কথায় শুরু হয় নতুন অধ্যায়। এই যুদ্ধে ইউক্রেন একা পড়ে না। যুক্তরাষ্ট্র, ব্রিটেন, জার্মানি, ফ্রান্স সবাই শুরু করে ইউক্রেনকে অস্ত্র দেওয়া। HIMARS drone, tank, missile. Ukraine যেন হয়ে ওঠে পশ্চিমা অস্ত্র পরীক্ষার ময়দান। কিন্তু এটা কি আসলে সাহায্য, নাকি এটা একটি ছদ্মযুদ্ধ যেখানে রাশিয়ার বিরুদ্ধে লড়ছে পুরো পশ্চিমা বিশ্ব? যুদ্ধের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষের। ইউক্রেন থেকে পালিয়ে যায় কোটি কোটি মানুষ। স্কুল, হাসপাতাল, বাড়ি সবই ধ্বংসস্তূপে পরিণত হয় ইউক্রেনের। ছোট শিশুদের চোখের ভয়, বয়স্কদের মুখে অশ্রু। এবং এই যুদ্ধ শুধু ইউক্রেনেরই না, এর প্রভাব পড়ে গোটা বিশ্বে। গ্যাসের দাম বেড়ে যায়, খাদ্য সংকট তৈরি হয়, আফ্রিকায়, এশিয়ায় রাশিয়া ক্ষতিগ্রস্ত হয়। অর্থনৈতিক নিষেধাজ্ঞা, সুইফট থেকে বিচ্ছিন্ন, বিদেশি পুঁজি প্রত্যাহার, সবকিছু মিলে রাশিয়ার অর্থনীতি কাঁপতে থাকে। অথচ পুতিন থামেন না। তিনি বারবার বলেন, আমি রাশিয়ার নিরাপত্তা নিশ্চিত করতেই এই অভিযান চালিয়েছি। কিন্তু প্রশ্ন, নিরাপত্তা না আধিপত্য? 2025 সাল, যুদ্ধ এখনো চলছে। রাশিয়া দখল করে রেখেছে ইউক্রেনের দোনেস্ক ও লুহানস্ক অঞ্চল। ইউক্রেন সেগুলো পুনরুদ্ধারের সর্বদা চেষ্টা করে আসছে, কিন্তু রাশিয়ার সাথে কোনোভাবেই পেরে উঠছে না ইউক্রেন। হাজারো ড্রোন প্রতিদিন আকাশে উড়ছে। ইউক্রেনের প্রতি শহর আজ যুদ্ধক্ষেত্র। পুতিন বলেছেন, আমরা শেষ পর্যন্ত যাব। আর জেলেনস্কি বলেন, আমরাও এক ইঞ্চি ছাড়ব না। তার মানে বোঝা যাচ্ছে এক কঠিন যুদ্ধের রূপ নিতে যাচ্ছে এই যুদ্ধ, মানে তৃতীয় বিশ্বযুদ্ধ অবশ্যই এই যুদ্ধ থেকে রূপ নেবে। আপনাদের কাছে কি মনে হয় তা আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। দুই পক্ষে চলছে দুর্ধর্ষ সংঘর্ষ। বিশেষজ্ঞরা বলছেন এই যুদ্ধ আরো গভীর হবে। হয়তো বড় শক্তিগুলো এই যুদ্ধ দীর্ঘায়িত করে নিজেদের অর্থনৈতিক ও রাজনৈতিক সুবিধা নিচ্ছে। মার্কিন অস্ত্র কোম্পানি মুনাফা করছে, অর্থাৎ ইউক্রেনের কাছে যেগুলো অস্ত্র বেচে লাভবান হচ্ছে আমেরিকা সহ অন্যান্য দেশেরা, আর সাধারণ মানুষ তারা কেবল মরছে, কাঁদছে। এখন প্রশ্ন, এই যুদ্ধ থামবে কবে? এই সংঘর্ষ কি শুধু রাশিয়া ইউক্রেনের নাকি গোটা দুনিয়ার শক্তির যুদ্ধ? আপনি কি চান, শান্তি না প্রতিশোধ? নিচে কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আর ভিডিওটি যদি আপনার মনে দাগ কাটে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সত্য জানার অধিকার সবার রয়েছে। আর আমরা সর্বদা এই চ্যানেলে সত্য নিউজ প্রচার করি। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।